আমারে রেখো তব চরন সেবায়, আমারে রেখো তব চরন সেবায়। আমার যাহা ছিল জিজ্ঞাসন আপনাদের উদ্দেশ্যে সুন্দরভাবে করিলেন পূরণ। এখন আরো কিছু জানার প্রয়োজন, আরো কিছু জানার প্রয়োজন দয়াল রয়েছি ভুলক দাদায়। আল্লাহ বলে দিলেন পাক কোরআনেতে, নিজের আমানত দিতেছিলেন পাহাড়ের বুকেতে, খোদার আমানত রক্ষাতে, খোদার আমানত রক্ষাতে পাহাড় তখন পুড়ে যায়। আল্লাহ পাক কোরআনে বললেন, আমি আমার আমানতকে পাহাড়ে নাজিল করতে চেয়েছিলাম, পাহাড়ের উপর দিতে চেয়েছিলাম, পাহাড় আমার আমানতকে বহন করতে রাজি হয় নাই, সাহস পায় নাই। আমি আমার এই আমানতকে আমার যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যেই দিতে চেয়েছিলাম, কেউই আমার এই আমানত বহন করতে সক্ষম বা সাহস পায় নাই। অবশেষে আমি মানুষের মধ্যে সেই আমানত রেখেছি। সাবধান, এই আমানত যদি কেউ খেয়ানত করে আমার কাছে আসে, আমি তাকে গ্রহণ করব না।
আমি যতটুকু আমানত মানুষের কাছে দিয়েছি, ঠিক ততটুকু আমানত আবার আমার কাছে ফেরত নিয়ে আসতে হবে। আর এই আমানত দেওয়ার কারণেই আমরা যারা আদম জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি। দয়াল, আমি জানতে চাই আপনার কাছে, এই যে আমানতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই আমানতটা মূলত কি, এটা কি বস্তু? অনেকেই অনেক ভাবে এটার জবাব করে, যাই হোক এটা ধর্তব্য নহে, যার যেমন জ্ঞান সে তেমনি জবাব করে। আমি আশা করি আজকে আমার যিনি দয়াল তিনি আপনাদেরকে এই আমানত সম্পর্কে মোটামুটি হলেও জ্ঞাত করবেন, যাতে করে আপনারা যার যার প্রত্যেকের কাছে যে আমানত নিহিত আছে সেই আমানতকে অন্তত কিছু হলেও রক্ষা করার প্রচেষ্টা করতে পারেন। এই জন্যই আপনাদের খেদমতে আমার জিজ্ঞাসা, এই আমানতি বস্তুটা কি? এই একটা কথা। এই আসতে দ্বিতীয় কথা, না না, দ্বিতীয় কথা হলো, দয়াল, তুমি যার পক্ষে থাকো তার লাভ না হয়ে লসই হয় বেশি। ও দয়াল, তুমি তো অসীম অনন্ত, তোমার মধ্যে কোনো বিজয় নাই, তোমার কোনো ক্ষয় নাই, কোনো পরাজয় নাই। তাহলে যে তোমার পক্ষে থাকে বা তুমি যার পক্ষ অবলম্বন করো, দেখা যায় তার ক্ষতি হয়, লাভ না হয়ে ক্ষতি হয়। এর দুটি প্রমাণ আমি আপনাদের সম্মুখে পেশ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটি প্রমাণ হলো কারবালার প্রান্তর। কারবালার প্রান্তরে আপনারা বলেন তো ইমাম হাসান হুসাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আহলে বায়াতগণ, ইনারা কি ধর্মের পক্ষে ছিলেন না অধর্মের পক্ষে ছিলেন? ধর্মের পক্ষে ছিলেন। হাদিস ও কোরআনের ভাষ্যমতে দয়াল, তুমিও তো তাদের পক্ষে ছিলে। যারা বিধর্মী তাদের হাতে ওনারা শাহাদত বরণ করতে হলো। তাহলে তোমার পক্ষ অবলম্বন করলে যদি মরতে হয়, তাহলে তোমার পক্ষ অবলম্বন করে লাভ কি? আসলে কি এর ভিতরে কোনো হাকিকত আছে না নাই? এটা জানা দরকার। দ্বিতীয় প্রমাণ সনাতন শাস্ত্রে আসেন। সনাতন শাস্ত্র মতে শ্রীকৃষ্ণ ভগবান তিনি নিজেই পরমেশ্বর, তিনি হলেন জগৎগুরু। আপনারা বেদ পুরাণ পড়ে দেখবেন, গীতা পড়ে দেখবেন, এখানে লেখা আছে এই পরমেশ্বর জগৎগুরু তিনি পঞ্চপাণ্ডবের পক্ষে ছিলেন। পঞ্চপাণ্ডবের পক্ষে ভগবান স্বয়ং থাকার পরেও দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিল বিধর্মী দুর্যোধন।
দয়াল, তোমার পক্ষে থাকলে যদি গায়ের কাপড়ও না থাকে তাহলে তোমার পক্ষ অবলম্বন করে লাভ কি? আসলে কি এটা আমাদের দোষ, নাকি প্রকৃত পক্ষে তোমার পক্ষে আমরা থাকতে পারি না, নাকি তোমার নীলা এটা কি ব্যাপারটা কি? আচ্ছা দেখি দয়াল কি বলেন। এই দুটি কথাই আপনাদের উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা। আসলে শিষ্যের তো বিচ্ছেদ আর হাজারি ছাড়া কিছু নাই, তাই না? সোনা বন্ধুরে, ওরে বন্ধু, কোন বা দেশের থাকো, দুঃখিনী রে কাদাইয়া, কোন নারীর মন রাখরে সোনা বন্ধু রে, দুঃখিনী রে কাদাইয়া, কোন নারীর মন রাখরে সোনা বন্ধু রে। পিরিতিসি বাড়ারা খাইয়া বন্ধুরে, ওরে বন্ধু লাগাইয়া মমতা, প্রীতিশি কাইয়া দয়াল রে, ওরে দয়াল লাগাইয়া মমতা আমার বুকেতে জ্বালাইয়া রে গেলে, বিনা কাষ্টের সীতারে সোনা বন্ধু রে, বুকেতে জ্বালাইয়া রে গেলে, বিনা কাষ্টের সীতারে সোনা বন্ধু রে। জ্যৈষ্ঠ নায়া সারো মাসে রে, ওরে বন্ধু ঢেউয়ের হানা গো হানি, জ্যৈষ্ঠ নায়া সারো মাসে রে, ওরে বন্ধু ঢেউয়ের হানা গো হানি, আমার কি আর রয় না আরে মনে, খেলতাম নাও দৌ রানী রে সোনা বন্ধু রে। সানমিয়ারো মনে দুঃখ রে, ওরে বন্ধু কইল না কারো সঙ্গে। চানমিয়ারো মনের দুঃখ রে ওরে বন্ধু কইল না কারো সঙ্গে, আমার জোয়ারের জল শুকাইয়া গেল, এই না নূতন গাঙ্গের সোনা বন্ধু রে। জোয়ারের জল শুকাইয়া গেল, এই না নূতন গাঙ্গের সোনা বন্ধু রে, সোনা বন্ধু রে। ওরে বন্ধু কোন বা দেশে থাকো, ও ভাগিরে কান্দাইয়া কোন নারীর মন রাখরে সোনা বন্ধু রে, ও ভাগিরে কান্দাইয়া কোন নারীর মন রাখরে সোনা বন্ধু রে।